যে জেল বন্দি থেকে মুক্তি দেওয়া হোক এবং পুনরায় যে নিরীহ সদস্যগুলো রয়েছেন তাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে পদচ্যুত করা হয়েছিল তাদেরকে ক্ষতিপূরণ সহ আবার চাকরিতে যেন নেওয়া হয়, আমরা এই দাবি জানিয়েছি।
মুক্তি করা। আচ্ছা, এখানে দেখছি যে ওনারা একটি স্লোগান দিচ্ছে বিজিবি না বিডিআর। তা আপনারা সাধারণ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে ছিলেন তারা কি মনে করছেন যে নামটিকে চেঞ্জ করা, আগের নামে ফিরিয়ে নেওয়া উচিত কিনা?
জি, আমরা অবশ্যই চাই যে আগের নামে ফিরিয়ে দেওয়া হোক, কারণ পরিকল্পিতভাবে তাদেরকে নাম চেঞ্জ করা হয়েছিল। তারা দেশপ্রেমিক ছিল, তারা তাদের যে প্রশিক্ষণ, তারা যেই মাপের জানতো বা যেভাবে বর্ডারকে যেভাবে নিরাপত্তা দিত, আমার মনে হয় অন্য কোনো বাহিনী সেই সক্ষমতা নেই। আমরা চাই তাদেরকে সেভাবেই ফিরিয়ে আনা হোক এবং আগের নামটি রাখা হোক, বিডিআর নামটি রাখা হোক।
আচ্ছা, আজকেও কিন্তু বিএসএফ এর সাথে বিডিআর এর বা বিজিবির একটি মানে চোখে চোখ রেখে যেটা সবসময় বলা হয়।
জি, আমরা Bangladesh এর মানুষ এখন অন্য রাষ্ট্রের সাথে অধীনতামূলক নীতি কিন্তু পরিহার করেছে। আপনারা দেখবেন সীমান্তে তাদের দামি দামি অস্ত্রশস্ত্রের বিপরীতে কিন্তু কাস্তে হাতে কিন্তু প্রতিবাদ জানিয়েছে। এমনও অনেক মানুষ সীমান্তে, আপনি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে যদি দেখেন, তারা সাধারণ মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাদের হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। তারা মাতৃভূমিকে রক্ষা করার প্রেরণায়, মাতৃভূমির একটি ইঞ্চিও মাটি তারা দখল করতে দেবে না, এই প্রেরণায়, 24-এর প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং তারা প্রমাণ করে দিয়েছে মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা যথেষ্ট, আমরা অন্য কোনো রাষ্ট্রের অধীনতা মানি না এবং আমরা যথেষ্ট। আমরা ছাত্র জনতা, আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু মাতৃভূমির প্রতি এক চুলো ষড়যন্ত্র আমরা সহ্য করব না।
আচ্ছা, আপনারা তো 2 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, সে যদি 2 ঘন্টার মধ্যে কোনো সুরাহা না হয় তো সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
এক্ষেত্রে আমরা আলোচনা করে আমাদের পরবর্তী মানে কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দেব।
Thank you.